ধুন্দুল এইভাবে বানালে যে ধুন্দুল খেতে পছন্দ করেন না সেও আঙ্গুল চেটে খেতে বাধ্য হবে। ধুন্দুল দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ স্বাদের নুনিয়া রেসিপি। ধুন্দুল আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু একবার এভাবে খেয়ে দেখবেন বাড়ির ছোট থেকে বড়রা সবাই আঙ্গুল চেটে খাবে। আর ধুন্দুলের মুখরোচক রেসিপিটি আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। আজকে আমি শেয়ার করছি এমন একটি মজার রেসিপি যা খেলে মাছ মাংসর স্বাদকেও ফিকে লাগবে। ঘরের একদম অল্প উপকরণে এমন স্বাদ পাবেন যে একবার খেলে বারবার রান্না করতে মনে চাইবে আর আপনার রেসিপি জানতে চাইবে। চলুন তাহলে শুরু করা যাক আজকে ধুন্দুল বা নুনিয়া রেসিপি। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে এক কেজি ধুন্দুল। ধুন্দুলগুলো আমি একটু কচি, লম্বা আর সরু দেখে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, তবে আমি এখানে এক কেজির মতো ধুন্দুল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি আরও কম বেশি করে নিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আমি হচ্ছে একটা কিচেন পিলার নিয়ে নিয়েছি। তো কিচেন পিলার দিয়ে হচ্ছে আমি চিকলাগুলোকে ছাড়িয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু এই কাজটি দা, বটি, ছুরির সাহায্যেও কিন্তু করে নিতে পারেন, তবে আজকে আমি এভাবেই আপনাদের খোসা ছাড়িয়ে দেখাচ্ছি। তো অনেকেই আছেন ধুন্দুল খেতে পছন্দ করেন না, কিন্তু আপনারা ধুন্দুল যদি এভাবে বাসায় রান্না করেন দেখবেন ছোট থেকে বড়রা অনেকটা পছন্দ করবে। আর আপনার কিন্তু রেসিপি জানতে চাইবে, বলবে যে আপনি কিভাবে বানিয়েছেন। তো আমি এইভাবে কিন্তু সম্পূর্ণ ধুন্দুলগুলোই কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এইভাবে কিন্তু সম্পূর্ণ খোসাগুলোই কিন্তু আপনাদের ছাড়িয়ে দেখাচ্ছি। তো আমার রেসিপিটি দেখতে দেখতে যাদের একটুখানিও ভালো লেগেছে তারা প্লিজ একটা লাইক দিবেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দুর্দান্ত স্বাদের একটি মুখরোচক রেসিপি। এই সবজিতে রয়েছে অনেক পুষ্টিগুণ আর ঘরোয়া মশলা দিয়ে অল্প সময় তৈরি হবে দুর্দান্ত স্বাদের ধুন্দুল নুনিয়া তরকারি। তো আমি দেখুন সম্পূর্ণ ধুন্দুলগুলোই কিন্তু কিচেন পিলার দিয়ে কিন্তু চিকলাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো আপনারাও কিন্তু এভাবে চিকলাগুলো ছাড়িয়ে নেবেন। তো দেখুন এখন হচ্ছে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন ধুন্দুলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব কাটার আগে। তো ধুন্দুল থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়, তো আগে থেকে ধুন্দুলটা ধুয়ে নিলে তারপর কাটলে কিন্তু খুবই ভালো হয়। তো দেখুন আমি ধুন্দুলটা ভালো করে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি এইগুলোকে কেটে নিব, তাই একটা ছুরি নিয়ে নিয়েছি। তো দুপাশের যে বুটার অংশ ওটা হচ্ছে আমি ফেলে দিব। আর ধুন্দুলগুলো হচ্ছে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তো একটু মোটা করে, বেশি পাতলাও না আবার মোটাও না। তো আমরা যখন ধুন্দুলগুলোকে রান্না করব তখন কিন্তু ধুন্দুলগুলো কিন্তু গলে যাবে। তো আপনারাও কিন্তু এভাবে ধুন্দুলগুলোকে কেটে নিতে পারেন আরও লম্বা করে বা গোল করে আরও বড় করে। তো দেখুন আমি এইভাবেই কিন্তু সম্পূর্ণ ধুন্দুলগুলোকে কিন্তু কেটে নিব। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। তো দেখুন আমার সম্পূর্ণ ধুন্দুলগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে। এখন আপনাদের আমি একটা নিয়ে দেখাচ্ছি। তো এখন এগুলো হচ্ছে আমি তুলে নিব।
আর আপনারা যখন এই দুন্দুলের নুনিয়া রেসিপিটি করবেন, চেষ্টা করবেন দুন্দুলগুলোকে একটু কচি দেখে নেওয়ার জন্য, তাহলে আপনার তরকারিটি খেতে কিন্তু অনেকটা ভালো লাগবে আর রান্না করলে কিন্তু সবাই আঙ্গুল চেটে পুটে খেয়ে নিবে। তো দেখুন আমি সব দুন্দুলগুলোই কিন্তু তুলে নিয়েছি। এখন হচ্ছে আজকে আমার এই দুন্দুল রেসিপিটি তৈরি করতে যা যা লাগবে, এখানে আমি মিডিয়াম সাইজের একটা রসুন কুচি করে নিয়েছি আর চারটা পেঁয়াজ আর ছয় সাতটার মতো কাঁচামরিচ। তো চুলা একটা প্যান বসিয়ে দিলাম। এখন প্যানটা যখন গরম হয়ে যাবে এখন আমি দিয়ে দিলাম তেল। তো এখন হচ্ছে আমি ফোড়ন দিয়ে দিব, তাই এখানে দুইটা শুকনা মরিচ আমি মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হচ্ছে হলুদ সরিষা আর হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে কালো সরিষা আর হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে রান্নার রেগুলার জিরা। তো এগুলোকে আমি মিনিট দেড়ের মতো একটু হালকা ভেজে নিব। তো ভাজা যখন হয়ে যাবে আমি যে দুন্দুলগুলোকে কেটে রেখেছিলাম ওটা হচ্ছে এখন আমি ভেজে নিব। তো আজকে আমি দুন্দুলের নুনিয়াটা তৈরি করব, হালকা করে দুন্দুলগুলোকে একটু ভেজে নিব। তো যখন আমরা দুন্দুলগুলোকে রান্না করব তখন কিন্তু বেশি একটা গলে যাবে না, আর দুন্দুল থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। তো এইভাবে যদি আপনারা দুন্দুলটাকে ভেজে একটু রান্না করেন তাহলে আপনার রেসিপিটিও অনেক সুন্দর হবে আর খেতেও দারুণ লাগবে। তো এখানে আমি একটু হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো হচ্ছে লবণ, তাহলে দুন্দুলের যে কালার ওটা কিন্তু খুবই সুন্দর আসবে। তো এখন হচ্ছে আমি আর পাঁচ থেকে ছয় মিনিটের মতো দুন্দুলটাকে আমি ভেজে নিব। তো অনেকেই আছেন যে দুন্দুল রান্না করেন, অনেকে দুন্দুল রান্না কিন্তু টক হয়ে যায়। তো আপনারা যদি এভাবে যদি দুন্দুলটাকে একটু হালকা করে ভেজে নেন তাহলে কিন্তু টকও হবে না, আর যে পরিমাণ পানিটা বের হয় রান্না করার পর কিন্তু অতটা পরিমাণ পানি বের হবে না। তো দেখুন দুন্দুলগুলোকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর যখন আপনারা এই দুন্দুলটা এই ফোড়নের ভিতরে ভাজবেন তখন আপনার কিচেন রুমে যেন কি সুন্দর একটা বাসনা বের হবে আর অনেকটা সুন্দর লাগবে। তো দেখুন আমি সম্পূর্ণ দুন্দুলগুলোই কিন্তু তুলে নিয়েছি। তো চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম আবারও হাফ কাপের মতো সরিষার তেল। তো তেলটা যখন গরম হয়ে যাবে এখানে আমি যে রসুন কুচি করে রেখেছিলাম ওটা হচ্ছে অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ছয় থেকে সাতটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এগুলোকে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তো এখন হচ্ছে আমি একটু নেড়ে দিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে আদা বাটা আর হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে রসুন বাটা আর হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে জিরা বাটা। তো এগুলোকে আমি মিনিট দেড়ের মতো ভেজে নিব। তো যখন আপনারা এই মশলাগুলোকে ভেজে নেবেন তখন কিন্তু আদা রসুনের বা মশলার যে এক্সট্রা একটা গন্ধ ওটা কিন্তু থাকবে না। তো এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন হচ্ছে এখানে আমি প্রায় হাফ কাপের মতো পানি অ্যাড করে দিলাম। তো এখন হচ্ছে আমি দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া।
তো এখানে এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া, আর হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়া, আর এক টেবিল চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া, আর স্বাদ মতো হচ্ছে লবণ, আর ঝালটা হচ্ছে আপনাদের পছন্দ মতো দিবেন। তো এখানে আপনারা যখন দুন্দুলটা রান্না করবেন গুঁড়া মরিচের গুঁড়া বেশিটা না দেওয়াই ভালো। তো কাঁচা মরিচের ঝালটা দিলে কিন্তু দুন্দুলটা অনেকটা স্বাদ হয়। তো এখন হচ্ছে আমি আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো এখন হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। তো দুই মিনিট পরে ফিরে আসলাম। আমরা সবাই জানি আমরা রাঁধুনিরা যখন রান্না করি তখন মশলাটা যত কষানো হয়, আপনার মশলা কষানোর উপরে ডিপেন্ড করছে আপনার তরকারিটা কতটা টেস্টি হতে পারে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি যে দুন্দুলটা ভেজে রেখেছিলাম তো দুন্দুলটা হচ্ছে এখন আমি অ্যাড করে দিলাম। তো দুন্দুলটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি হাফ কাপের মতো ঝোল দিয়ে দিলাম। তো দুন্দুলে আপনারা যে যেমন ঝোল রাখতে পছন্দ করেন তো সেভাবে হচ্ছে আপনারা দিয়ে নেবেন। এখন হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম। তো দেখুন দুন্দুলগুলো অনেকটা সুন্দর মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা লোভনীয় হয়েছে। আপনারা তো দেখেই বুঝতে পাচ্ছেন। একদম ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে পেয়ে যাবেন অপূর্ব স্বাদে গন্ধে ভরপুর দুন্দুল নুনিয়া রেসিপিটি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে চিনি, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ হচ্ছে গরম মশলার গুঁড়া। তো এগুলো দিয়ে আমি ভালো করে মিনিট দেড়ের মতো ভেজে নিব। তো এখানে আমরা সবাই জানি নিরামিষে একটু চিনি দিলে কিন্তু অনেকটা ভালো লাগে খেতে, ব্যালেন্সটা ঠিক থাকে। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তো দেখুন বন্ধুরা, আমার দুন্দুল নুনিয়া রেসিপিটি কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটা আমি গরম গরম পরিবেশন করে নিব। তাই একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি সম্পূর্ণটাই পরিবেশন করে নিব। তো এটা আপনারা এবার গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা বাড়ির ছোট থেকে বড়রা অনেকটা পছন্দ করবে আর খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আপনারাও কিন্তু এভাবে এই দুন্দুল নুনিয়া রেসিপিটি কিন্তু খুবই কম খরচে আর অল্প মশলায় সুস্বাস্থ্যকর recipe আপনারা কিন্তু বাসায় বানিয়ে ফেলতে পারেন। তো বন্ধুরা আর দেরি করবেন না, আজই ট্রাই করবেন দুন্দুল দিয়ে এই দুন্দুল নুনিয়া রেসিপিটি। দুন্দুল তো আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। ওকে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ।